তাহলে মনে হচ্ছে একটা ভোটার লিস্ট বেরিয়ে গেল, ভোটার লিস্টে প্রভিশনাল ভোটার লিস্ট, তাতে নাম উঠে গেছে, তাহলে মনে হয় এ যাত্রায় বেঁচে গেলাম। কিন্তু আমরা বাঁচলাম না। কালকের একটা দেখছিলাম, ঢোলা গ্রাম পঞ্চায়েতে 21,000 ভোটার, তার মধ্যে 9,000 ভোটারের হেয়ারিং দেখেছে। আবাদ ভবনপুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের চারটে বুথে সম্ভবত 1600 কত একটা দেখে, আবাদ ভগবানপুরে দুটো বুথে 1400। ওদের নাম প্রভিশনাল ভোটার লিস্টে আছে। এখন ডাকলো কেন? আমার ছেলে ওই বিএলও, সে বলছে বাবা খাতুন কি, সে অত জানে না, খাতুন আর বিবি কি? আমি বলি বাবা কুমারী আর শ্রীমতী।
ইউটিউব লাইভ দেখছি।
এবার বুঝতে পেরেছিস? বলে হ্যাঁ বুঝতে পারলুম। আমি বলি খাতুনটা হচ্ছে তোর হিন্দুদের কুমারী লেখে, ওরা খাতুন লেখে, আর বিয়ে হয়ে গেলে শ্রীমতী লেখে, আর বিয়ে পরে ওই বিয়ে শ্রীমতী লেখে। মুসলিমদের ক্ষেত্রে কুমারী মানে খাতুন আর বিবি মানে বিয়ে হয়ে গিয়েছে। এখন এই খাতুন আর বিবি কেন হলো তাই নিয়ে SIR ডাক পড়েছে আমার বুথে। কোন মেয়ের বিয়ে হয়েছে 21 বছর বয়সে, 18 বছরে সে ভোটার হয়েছিল, তখন সে ছিল খাতুন, তারপরে যখন বিবি হয়েছে নাম চেঞ্জ করে নিয়েছে, এখন সে বিবি লিখেছে, বলে ও খাতুন ছিল বিবি হলো কেন? এর কি জবাব দেবে আর এর কি কাগজ জন জোগাড় করে নিয়ে রাস্তায় বসা, বিডিও অফিসের গেট বন্ধ করে বলতে হবে খাতুন বিবি তোমাদের শেখাবো, তোমার বাবাদের ডাকো, তোমার ওপর তলার যে বাবারা আছে তাদের একটু ডাকো, তোমাদের শেখালে হবে না, আগে ওদের শেখাতে হবে, তবে হচ্ছে খাতুন আর বিবির কেন হলো বলতে হবে, পারা যাবে। রায়দিঘি 4 নম্বর চতুর্দশীতে বলে 9টা ছেলে কি করে হলো? আমি বলি যারা এইটা করছে তারা লেখাপড়া শিখে চাকরি পেয়েছে। হিন্দুগার মহাভারতের যদি 100টা ছাওয়াল হতে পারে, তাহলে এখন 9টা 10টা 12টা হবে না কি জন্যে? 100 ছাওয়াল ছিল নি মহাভারতে? মহাভারত পড়ি, হিন্দুগার ধর্মগ্রন্থ। তাহলে গান্ধারী যদি 100 সন্তানের জন্ম দেয়, ধৃতরাষ্ট্র যদি 100 সন্তানের বাবা হয়, কেন মোহাম্মদ ইলিয়াস 12টা সন্তানের বাবা হতে পারবে না? তাহলে ওগার এখন পড়াতে হবে নতুন করে, ওদের ওগার মহাভারত পড়াতে হবে।
যে তোগার মহাভারতে তো 100 ছাবাল হওয়ার ইতিহাস আছে, তাহলে আমার 10টা হয়েছে, তোর বাপের কি? আমার 15টা হয়েছে, তোর বাপের কি? তুই দেখবি তার বাপের নাম ঠিক আছে কিনা, আমার সংখ্যা নে তোর কত বিচার কেন? আসলে অজুহাত মানুষকে নাজেহাল করার জন্য।
কি?
অজুহাতের ওষুধ একটা শুধু, কঞ্চির বাড়ি, যেটা দাদা এখান থেকে বলছিল। অজুহাতের ওষুধ হচ্ছে কঞ্চির বাড়ি, এছাড়া অন্য কোনো ওষুধ নেই।
ক্যান্সেল।
প্রতি পদে পদে
ক্যান্সেল হয়ে যাবে।